আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা হচ্ছে তোমাদের লসাগু গসাগু যে চ্যাপ্টার 4.4 নাম্বার চ্যাপ্টারের 2 নাম্বার হচ্ছে ভিডিও নিয়ে হাজির। আমরা আগেও একটি ভিডিও করেছিলাম, সেখানে আমরা গসাগুর বেশ কয়েকটি প্রবলেম নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা লসাগুর প্রবলেমগুলো, সমস্যাগুলো নিয়ে আলোচনা করব, তোমাদের বইয়ের প্রবলেমগুলো আলোচনা করব। এরপরে আমার আরও একটা লেকচার আসবে এই টপিকের উপর, যেখানে আমরা বাদ বাকি যত প্রশ্ন আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তোমরা মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করো, আশা করি তোমাদের কোনো প্রবলেম থাকবে না। যদি কোনো প্রবলেম থাকেও আমাকে অবশ্যই তোমরা জানাবে কমেন্ট বক্সে। প্রথম রাশি equal to x square minus 4। তোমার মনে আছে কি করতে হবে? এখান থেকে তোমাকে লসাগু বের করতে হবে, ঠিক আছে? তাহলে তুমি এটাকে আগে ফ্যাক্টরাইজ করে নাও, অর্থাৎ বিশ্লেষণ করে নাও। এটা হয়ে যাবে x square minus 2 whole square. আর বলো দেখি a square minus b square formula কি? A plus b into a minus b। তুমি তো এগুলো জানো তাই না? এগুলো তুমি পড়ে আসছো। তাহলে এখানে হবে x plus 2 into x minus 2, ঠিক আছে? দ্বিতীয় রাশি, চলো দ্বিতীয় রাশি করি আমরা। দেখো দ্বিতীয় রাশিতে আছে x square plus 4x plus 4, x square plus 4x plus 4। তুমি 4x কে এমনভাবে ভাঙবে যেন সেই দুইটার সহগ গুণ করলে আবার 4 হয়। কিভাবে? এই যে এই 2x আর 2x যোগ করলে হয় 4x। আবার দেখো 2 এর সাথে 2 গুণ করলে হয় 4, তাই না? আচ্ছা আমরা এভাবে না করে এটাকে একটু স্মার্টলি করি, তাই না? একটু স্মার্টলি করি, চলো। এভাবে হবে কিন্তু, এভাবে কিন্তু হবে, তুমি ভুল বোঝো না, এভাবে হবে অবশ্যই। চলো একটু স্মার্টলি করে জিনিসটাকে, 2 into x into 2 plus 2 square, তাই না? এভাবে লেখা যায় না বলো? এই যে 2 ইন্টু x into 2। তাহলে তুমি এখন একটু দেখো তো, একটু সাইড বাই সাইড আমরা মিলাই। চলো চলো এটাকে আমরা দাবি করতে পারি, এটা হচ্ছে a square plus 2 into x মানে কি এ ইন্টু এটাকে বি দাবি করতে পারি, প্লাস এটা হচ্ছে বি স্কোয়ার, দেখছো? তাহলে তুমি এটা মানে কি জানো বলো দেখি? A plus b whole square জানো না? এটা তুমি লাল কালি দিয়ে আমি যা লিখছি এগুলো তুমি লিখবে না পরীক্ষা, আমি তোমাকে বোঝাচ্ছি জাস্ট, ঠিক আছে? তাহলে তুমি x plus a plus b whole স্কোয়ারের জায়গায় লিখবা কি x plus 2 whole square, তাই না? X plus 2 whole square তুমি লিখে ফেলবা। চলো তোমার এটা একটু মুছে ফেলি আমরা, কারণ এটা তো আমি বোঝানোর জন্য লিখছি, নিশ্চয়ই তুমি বুঝতেছো এটা হচ্ছে বোঝানোর জন্য লেখা হয়েছে। তাহলে এখান থেকে তুমি পেলে x plus 2 whole square. Whole স্কোয়ারকে কি লেখা যায় বলো? X plus 2 into x plus 2, তাই না? এবার লেখা যায়। চলো এবার আমরা তৃতীয় রাশি নিয়ে কাজ করি। Extremely extremely sorry my boy, এতক্ষণ ধরে আমি মাইক নয়েজ ক্যান্সেলেশন অফ করে চালাচ্ছিলাম, তোমার নিশ্চয়ই কান টান ঝালাপালা হয়ে যাচ্ছিল। হ্যাঁ, তোমার নিশ্চয়ই খুব কষ্ট হচ্ছিল দেখতে।
তাহলে দেখো এবার আমরা এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা ইউজ করব। তুমি একটু ধৈর্য সহকারে দেখো, এতক্ষণ যেহেতু কষ্ট করছো, তোমার কান ব্যথিত হয়েছে, আমি really sorry for that. Okay, চলো এখন তুমি দেখতে পাচ্ছ আমি এই ফর্মুলাটা এখানে ইউজ করব। তাহলে কি হবে বলো দেখি, x a minus b, তার মানে এক্স মাইনাস টু, ঠিক আছে, a square plus a b plus b square, তার মানে এ স্কোয়ার মানে x square plus a b, এটা আর এটা গুণ করো তাহলে এ বি হয়ে গেল, প্লাস বি স্কোয়ার মানে টু স্কোয়ার, তাহলে এটা হয়ে যাবে এক্স মাইনাস টু, আর এখান থেকে পাবা এক্স স্কোয়ার, এখান থেকে পাবা হচ্ছে টু এক্স, এখান থেকে পাবা হচ্ছে টু স্কোয়ার মানে ফোর, তাই না? টু স্কোয়ার মানে ফোর পাবা। এটা কি আর সংক্ষেপ করা যাবে বলো? এখানেই রেখে দিতে হবে। তাহলে আমরা চলো এখন আমরা লসাগু বলে দিই কত হবে। সুতরাং নির্ণয় লসাগু, লসাগু কিভাবে বের করে জানো তুমি? প্রতিটা রাশিতে যা যা থাকবে সব নিয়ে নিবা। দেখো এক্স প্লাস টু আছে, এক্স মাইনাস টু আছে, নিয়ে নাও। এক্স প্লাস টু আছে, এক্স মাইনাস টু আছে, নিয়ে নাও, ঠিক আছে। দ্বিতীয়টাতে আসো, x plus two x plus two কয়টা? দুইটা। তুমি নিছো কয়টা? একটা। নিবা কয়টা? দুইটা, সর্বোচ্চ নিয়ে নিবা। দুইটা নেওয়া মানে হচ্ছে স্কোয়ার নেওয়া, নিয়ে নাও। তারপর দেখো তোমার এখানে কয়টা আছে? এক্স মাইনাস টু আছে, তাই না? লিখছো তো না, নিয়ে ফেলছো, আর নিও না, একবার নিলে আর নিবা না। তারপরে এই যে এটা আছে, এটাকে তুমি লিখে ফেলো x square plus two x plus four। হ্যাঁ, এটাই হচ্ছে তোমার অ্যান্সার, বুঝতে পারলে? তাহলে তোমার অ্যান্সার হচ্ছে x plus two whole square x minus two, আর হচ্ছে এটা, ঠিক আছে। তাহলে দেখো আমি একটু যদি সংক্ষেপ করে তোমাকে বলি, এটা তো যা আছে তাই আছে, x plus two whole square. তুমি একটু দেখো তো দেখি, দেখি তোমাকে একটা অন্য একটা কালি দিয়ে দেখাই আমি। এই যে জিনিসটা যেটা আছে এটা তো এটাই, তাই না? এটা কি ছিল বলো? X to the power three minus eight ছিল। তুমি কিন্তু এই জায়গায় গিয়ে অ্যান্সারটা শেষ করতে পারো। তোমার অ্যান্সারটা হবে নির্ণয় লসাগু হবে x plus two whole square into x to the power three minus eight, ঠিক আছে। তাহলে এখন আমরা চলে যাব নেক্সট প্রবলেমে চলে যাব। Let's say আমরা এখন 25 নাম্বার প্রবলেমটা করব। 25, ওকে, 25 নাম্বার কোশ্চেনটা কি? X to the power 3, x to the power 3 plus 3x, sorry x square plus 3x plus 2। তোমার বইয়ের সাথে তুমি মিলিয়ে নাও, x square plus 3x plus 2, x square minus 1, আর লাস্টেরটা হচ্ছে x square plus x minus 2। এই তিনটা রাশি আমাদেরকে দেওয়া আছে। এখন হচ্ছে এখান থেকে আমরা কি করব, এখান থেকে আমরা হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করে তারপরে হচ্ছে লসাগু বের করব। চলো প্রথম রাশি আমরা লিখি। প্রথম রাশি আমাদের দেওয়া আছে x square plus 3x plus 2, এটাকে লেখা যায় x square plus 2x plus x plus 2। দেখো তো 2x আর x যোগ করলে হয় 3x, আর 2 ইন্টু 1 গুণ করলে হয় কত? 2। তুমি তো উৎপাদক বিশ্লেষণ নিশ্চয়ই পারো, আমি উৎপাদক বিশ্লেষণ করে একটা ভিডিও করেছি এবং আমি সেগুলো আরও ভিডিও কভার করব। তোমাদের ক্লাস 8-এর গোটা ম্যাথ বইটাই আমার কভার করার ইচ্ছা আছে, অলরেডি একটা প্লে লিস্ট আছে, চেক করে নিও। সেখানে হচ্ছে x common নিলে থাকে x plus 2, এখানে কোনো কিছু কমন যায় না, কমন না যাওয়া মানে আসলে 1 কমন নেওয়া একই কথা। সো এখানে একটা উৎপাদক হচ্ছে x plus 2 আর একটা উৎপাদক হচ্ছে x plus 1। এবার চলো আমরা দ্বিতীয় রাশি লিখি। দ্বিতীয় রাশি হচ্ছে x square minus 1। X square minus 1 কে লেখা যায় x square minus 1 square। এখানে a square minus b square formula use করলে হবে x plus 1 into x minus 1। এবার চলো আমরা তৃতীয় রাশি লিখে ফেলি। তৃতীয় রাশি হচ্ছে এটা, এখানেও উৎপাদক বিশ্লেষণ আমাদের করতে হবে। আমরা যেটা করবো x square plus 2x minus x minus 2। দেখো তো তোমার 2x থেকে x বাদ দিলে x হয়, আর এই 2 এর সাথে মাইনাস 1 কে মাল্টিপ্লাই, এটার সহগ কত? মাইনাস 1। 2 এর সাথে মাইনাস 1 কে মাল্টিপ্লাই করলে হয় মাইনাস 2, তাই না? এবার তুমি x common নয় দুইটা থেকে x plus 2, এখানে মাইনাস 1 কমন যায়, তাই না? তাহলে x plus 2 হয়ে গেল, x plus 2 into x minus 1। আমাদের কাজ শেষ। চলো এবার নির্ণয় লসাগু ইকুয়ালটা কত হবে বলো? লসাগু নির্ণয় করার জন্য আমরা প্রথমে হচ্ছে প্রথম রাশি থেকে যা আছে হুবহু তুলে ফেলবো, একদম চোখ বন্ধ করে তুলবো প্রথম রাশির সব। কিন্তু দ্বিতীয় রাশির বেলায় আবার চোখ বন্ধ রাখলে চলবে না। X plus 1, x plus 1 তুমি নিছো, আর নিবা না। x minus 1 নিয়ে নাও, x minus 1 নিয়ে নাও। কেন? কারণ x minus 1 তুমি আগে নিয়েছো, নাওনি, তোমাকে নিতে হবে। আচ্ছা x plus 2 এই যে নিছো, তাই নিও না। x minus 1 এই যে নিছো একবার, সো আর নেওয়া যাবে না। তো তোমার অ্যান্সার কিন্তু এখানেই শেষ। তুমি এটাকে একটু সংক্ষেপ করে লিখতে পারো x plus 2, আর এই দুইটাকে তুমি লিখতে পারো কি x square minus 1, তাই না? এটা হচ্ছে তোমার অ্যান্সার 25 নাম্বারের।
ওকে, 25 নাম্বারের পরে আমরা চলে যাব হচ্ছে 24 নাম্বার কোশ্চেনে। 24 আমরা সাফল করে করতেছি, সিরিয়ালি করতেছি না। সিরিয়ালি করার কোনো যৌক্তিকতা কি আছে? তুমি যদি বুঝতে পারো তাহলে সিরিয়ালি করার কোনো যৌক্তিকতা আমি দেখি না, তোমার বোঝা দিয়ে হচ্ছে কথা। দেখো আমার কাছে ডাস্টার আছে দুইটা, তারপরও আমি ক্লথ ইউজ করি, কারণ হোয়াইট বোর্ডে ডাস্টার দিয়ে মশা মানে খুব কষ্টকর, এর থেকে এই ক্লথ দিয়ে মোছাটা খুব সহজ। খুব চেপে চেপে মুছতে হয় যখন তুমি ডাস্টার দিয়ে মুছবা। আমাকে কেউ কেউ কোয়েশ্চেন করছিল আসলে যে কেন আমি ডাস্টার থাকা সত্ত্বেও ক্লথ ইউজ করি, সেজন্য তোমাকে উত্তরটা দিলাম, যদিও তুমি জিজ্ঞেস করোনি, ভিডিওতে বলে দিলাম এমনিতে। এই যে এটা হচ্ছে তোমার 24 নাম্বার কোয়েশ্চেন, আশা করি ঠিকঠাক তুলছি, আমি একটু মিলিয়ে নিচ্ছি, তুমিও তোমার বইয়ের সাথে মিলিয়ে নাও। ঠিক আছে, আমি মিলিয়ে তো দেখলাম যে ঠিকঠাকই আছে। আচ্ছা চলো আমরা এখন করি। প্রথমে দেখো আমরা এই যে সংখ্যাগুলো আছে এগুলোর আগে লসাগু করে ফেলি। চলো 3, এখানে আছে 9, এখানে আছে 12, এখানে 24, এখানে 36। আমি ইউক্লিডের নিয়মে করব, ঠিক আছে? এটাকে আরেকটা কিভাবে করা যায়, ওই যে উৎপাদকে বিশ্লেষণ করে করা যায়, ঠিক আছে? যেভাবে আমরা গসাগু করেছিলাম, তুমি লেকচার নাম্বার 1 দেখে ফেলবে। তোমাদের অষ্টম শ্রেণীর গণিত নামক একটি পুরো প্লেলিস্ট আছে, সেখানে গেলে তুমি সব ভিডিও পেয়ে যাবে একসাথে। তুমি দেখো তো এখানে 2 দিয়ে ভাগ করা যায়, যায়। তুমি মনে রাখবা যে সবসময় প্রথমে 2 দিয়ে ডিভাইড করতেই থাকবা, করতেই থাকবা, যতক্ষণ না পর্যন্ত 2 দিয়ে ডিভাইড না করা যায়। তারপর 3 দিয়ে করতেই থাকবা, করতেই থাকবা ডিভাইড, যতক্ষণ না পর্যন্ত আর 3 দিয়ে ভাগ করা যায়। ওকে, সো তুমি এভাবে করে করবা এটা। নিশ্চয়ই তুমি লসাগু এগুলো করতে পারো, এমন না যে তুমি পারো না, তাও আমি একটু তোমাকে বলছি বারবার। দেখো 3কে ডিভাইড করা যায় না, তাই এটা 3 থাকবে, 9কে করা যায় না, 12কে করলে 6 হয়, 24কে করলে হচ্ছে 12 হয়, 36কে করলে হয় 18। আবারও তুমি 2 দিয়ে ডিভাইড করবা, তাহলে এটা হচ্ছে 3 হবে, এটা হবে 9 হবে, এটা হবে 3 হবে, এটা হবে 6 হবে, এটা হবে 9, রাইট? এবার আর তুমি কি 2 দিয়ে ডিভাইড করলে খুব একটা সুবিধা করতে পারছো? দেখো তো 2 দিয়ে শুধু ওকেই ডিভাইড করা যায়, আর কাউকে যায় না, খুব একটা সুবিধা করা যায় না, অন্তত দুজনকে ডিভাইড করা গেলে ভালো। তাহলে এখন আমরা 3 দিয়ে ডিভাইড করব, তাহলে আমরা এখানে 1 পাচ্ছি, ঠিক আছে? 3কে 3 দিয়ে ডিভাইড করলে 1 হয় না, 9কে ডিভাইড করলে কত হয় বলো? 3 হয়। 3কে ডিভাইড করলে হয় 1, 6কে যদি তুমি 3 দিয়ে ডিভাইড করো তুমি পাবা হচ্ছে 2, আর 9কে ডিভাইড করলে হচ্ছে পাবা 3। আবারও ডিভাইড করা যায়, দেখো 3 দুইবার আছে, তাহলে 3 দিয়ে ডিভাইড করলে এটা 1 হবে, এটা 1 হবে। দেখো তুমি এগুলাকে ডিভাইড করবা না, এগুলো যা আছে তাই থাকবে, এগুলো আর ডিভাইড হবে না। 3 দিয়ে করলে এই 3 দিয়ে করলে এই 3 হবে 1, এই 1 তো 1-এর মতো আছে, এই 2 তো 2 এর মতো আছে, কোনো চেঞ্জ হবে না, আর এই 3 হয়ে যাবে 1। তাহলে কি হবে দেখো তো, 3 দুগুণে 6, 6 3 6 18, 18 দুগুণে 36, 36 দুগুণে 72। তাহলে লসাগু কত হবে বলো? কিসের লসাগু? এটা কিন্তু পুরো অ্যান্সার না, এটা হচ্ছে শুধুমাত্র 3, 9, 12, 24, 36 এই সংখ্যাগুলোর লসাগু কত, সেটা হচ্ছে কত হবে 2 ইন্টু 2 ইন্টু 3 ইন্টু 3 ইন্টু 2, কত আসছে? 72 আসছে, তাই না? 72 আসছে এটা। আচ্ছা, এবার হচ্ছে আমাদের নেক্সট যেগুলো আছে সেগুলোর লসাগু। সুতরাং তুমি এখন লেখো নির্ণয় লসাগু, একবারে লিখে ফেলবো এখন আমরা, ঠিক আছে? নির্ণয় লসাগু আমরা আগে কঠিনগুলো করে আসছি, এখন হয়তো এটা তোমার কাছে মনে হতে পারে খুবই ছোট, খুবই simple, I don't know, you know, right? তুমি ভালো বুঝতে পারতেছো যে এটা সহজ লাগতেছে কি কঠিন লাগতেছে। এই 72টা তুমি এখানে লিখছো, ফাইন। এখন দেখো তো এখানে আছে এ স্কোয়ার, লিখে ফেলো, এ স্কোয়ার আছে লিখে ফেলো। ঘষাগু আর লসাগুর মধ্যে পার্থক্যটা কি? আমরা ঘষাগুতে দেখি যে এটা এ স্কোয়ার আছে, আর দেখি কোথাও আছে কিনা এ স্কোয়ার, এই যেখানে নাই কিন্তু, তাহলে কিন্তু নিতাম না এ স্কোয়ারকে। লসাগুর ক্ষেত্রে এরকম না, লসাগুর ক্ষেত্রে ওরে বাবা এখানে একটা স্কোয়ার আছে নিয়ে নাও, কোনো কথা হবে না, ঠিক আছে? ডি টু the পাওয়ার 3 আছে নিয়ে নাও, কোনো কথা হবে না। ডি স্কোয়ার আছে সমস্যা নাই, ডি কিউব নিয়ে নিছি অলরেডি, বেশি নিয়ে নিছি সমস্যা নাই। বি স্কোয়ার আছে নাই নিছি, নাই নেই নেই নিয়ে নাও। সি টু the পাওয়ার 3 নিয়ে নিছি, না নেই নেই নিয়ে নাও। ডি স্কোয়ার, এই যে ডি কিউব নিছি, তাহলে ডি স্কোয়ার তো ভিতরে আছেই। এ কিউব, I রে এটা তো স্কোয়ার নিছি, তাহলে এখানে কিউব দিতে হবে, তাই না? তার কারণ কি, দেখো কিউবের ভিতরে কিন্তু স্কোয়ারও আছে। আচ্ছা বি স্কোয়ার, এই তো বি স্কোয়ার নিয়ে নিছি আমরা আগে। সি কিউব, এই যে সি কিউব নিছি। ডি স্কোয়ার, এই যে ডি স্কোয়ার তো ডি কিউবের ভিতরে আছেই, তাহলে এটাই হয়ে যাবে আমাদের এই ম্যাথের অ্যান্সার। আমাদের এই ম্যাথের অ্যান্সার হয়ে যাবে কত? 72 into a cube B square D cube আর হচ্ছে সি কিউব নাকি? একটু সাজিয়ে লেখা উচিত নাকি? কেমন একটু বিদঘুটে করে রাখছি আমি, বলো? একটু সাজিয়ে লিখতে হবে এটাকে। হ্যাঁ, আমি তো আমার মাথায় তো ঘুরাই ফেলতেছিলাম এতক্ষণ। 72 A cube B square C cube D cube, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের 24 নাম্বার কোশ্চেন অ্যান্সার। হোপফুলি তুমি এটা বুঝতে পেরেছো। চলো এবার 28 নাম্বারটা আমরা করি। এটা হবে আমাদের এই লেকচার 2, আজকের যে ভিডিওটা এটার হবে লাস্ট ম্যাথ। 20 কত নাম্বার বললাম আমি আসলে? 27 কি 28, সরি 28 নাম্বারটা হচ্ছে লাস্ট ম্যাথ এটা। তো আমরা 28 করার পরে, তার মানে যে আর লসাগু গসাগুর উপর ম্যাথ করবো না এমন কিন্তু নয়। আমাদের লেকচার 3 তো অবশ্যই আসবে, সেটা হয়তো আজকেও আসতে পারে। সাথে আমরা হয়তো ভবিষ্যতে সৃজনশীল সমাধান করব। আবার তোমরা যদি আমাকে রিকোয়েস্ট করো, তোমরা যদি আমাকে বলো যে না স্যার একটু আমাদেরকে সৃজনশীল কিছু করিয়ে দেন, বা বইয়ের যে ম্যাথগুলো করেছেন সেগুলোর মধ্যে কোনো সমস্যা, সেটাও যদি তুমি আমাকে মেনশন করো, কমেন্ট বক্সে জানাও, আমি হয়তো সেগুলো আবার করাবো। আবার তোমরা যদি আমাকে কোনো সৃজনশীল দিতে চাও যে আমি সেটা সমাধান যেন করে দিই, সেটাও দিতে পারো, ঠিক আছে? তো আমার কাজ সমাধান করা, তোমার কাজ প্রবলেম প্র্যাকটিস করা, ব্যাস এটাই হচ্ছে আমাদের সম্পর্ক। তুমি আমাকে প্রবলেম দিলে আমি সেগুলো হচ্ছে সমাধান করে দেওয়ার ট্রাই করব তোমাকে। আমি যথাসাধ্য চেষ্টা করব আমার ব্যস্ততার মধ্যে যে তোমাকে যতটুকু পারা যায় সাহায্য করা, তোমাকে যতটুকু পারা যায় তোমার যাতে রেজাল্টটা ভালো হয়। আমারও পড়াতে ভালো লাগে, নিশ্চয়ই তোমার পড়তে ভালো লাগে নাকি? নাকি লাগে না বলো? হতে পারে তোমার পড়তে ভালো নাই লাগতে পারে, কিন্তু ভালো না লাগলেও পড়তে হবে, কি করার আছে বলো? আমারও সবসময় পড়তে ভালো লাগে না। আমি কি কোশ্চেনটা ঠিকঠাক তুলছি বলো? I think ঠিক আছে, ওকে চলো। এখন আমাদের এই ম্যাথটা খুব সহজ, ঠিক আছে? তোমার কাছে খুব ভালো লাগবে, দেখবা। প্রথম রাশি ইকুয়াল টু কি বলো? A cube plus B cube. আচ্ছা এটা তো ফর্মুলা, এটা তো তোমার মুখস্থ, তাই না? এটা তোমার এমনি জানা, A plus B into A square minus A B plus B square, তাই না? প্রথম রাশি গেল। দ্বিতীয় রাশি দিছে তোমার সাথে মস্করা করার জন্য, দেখো হ্যাঁ তোমাকে ছোট মানুষ পাইছে তাই তোমাকে এটা দিছে। হ্যাঁ এটা A plus B into A plus B into A plus B, তিনটা এ প্লাস বি এ গুণ করে দিব। হ্যাঁ আমরা এখানে ভুলেও তুমি ফর্মুলা ইউজ করবা না, তোমার তো উৎপাদকের বিশ্লেষণ হয়েই আছে, তুমি কেন নিজে আরো বেশি খাটবা বলো? তৃতীয় রাশি, তৃতীয় রাশি হচ্ছে A square minus B square whole square. আচ্ছা তুমি বলো দেখি A square minus B square formula তুমি জানো না? A into B A sorry A plus B into A minus B, তুমি তো এটা জানো তাই না? ওইটাই আমি লিখছি আর কিছু না। A square minus B square মানে হচ্ছে A plus B into A minus B, তার উপর একটা স্কোয়ার আছে তাই না? চলো দেখি তাহলে স্কোয়ারটাকে তুমি ওকেও দিয়ে দাও, ওকেও দিয়ে দাও, গুণ আকারে আছে না, দুইজনকে দেওয়া যাবে, বুঝতে পারলে? দুইজনকে দেওয়া যাবে। তাহলে দেখো তো এটা A plus B whole square মানে কি বলো দেখি? A plus B into A plus B, A plus B whole square মানে A plus B into A plus A minus B whole square মানে কি বলো? A minus B into A minus B, বুঝতে পারলে? ঠিক আছে, চলো এখন আমরা হচ্ছে লাস্টটায় চলে যাই, একেবারে চতুর্থ রাশিতে চলে যাই। চতুর্থ রাশি হচ্ছে A square minus A B plus B square whole square. এটাকে আসলে সংক্ষিপ্ত করার কোনো প্রয়োজনই নেই, তুমি এটাকে লেখো A square minus A B plus B square, A square minus A B plus B square, দুইবার লিখছি তাই না? চলো আশা করি এখন আমরা বের করে ফেলি, আমাদের কাজ শেষ। সুতরাং নির্ণেয় লসাগু is equal to, দেখো প্রথম রাশি থেকে তুমি একদম কানা বাবা কানা মায়ের মতো তুলে ফেলো। এবার বলাটা ঠিক হলো? মানে একেবারে অন্ধের মতো তুলে ফেলো। হ্যাঁ, A plus B into A square minus A B plus B square তুমি তুলে ফেলো, কিন্তু পরের বেলায় কিন্তু তোমাকে আর চোখ বন্ধ করলে চলবে না। A plus B, A plus B, A plus B তিনবার আছে, তুমি নিছো একবার, তিনবার নিতে হবে তোমাকে। তো কিউব দাও, এই যে এরকম, তাই না? তিনবার, কারণ তিনবারের ভিতরে কিন্তু একবার এমনি আছে, কিন্তু একবারের ভিতর তিনবার নাই। তাহলে তৃতীয় রাশি কি বলো? তৃতীয় রাশিটা হচ্ছে এই যে দেখো A plus B, A plus B কয়টা আছে? দুইটা। এ প্লাস বি স্কোয়ার, তাই না? স্কোয়ার আর লেখার দরকার নেই, কারণ তুমি কিউব নিয়ে ফেলছো, তাহলে তুমি স্কোয়ার কেন লিখবা? কিউবের ভিতরেই স্কোয়ার লুকিয়ে আছে, কিন্তু তুমি কি এটা নিয়েছো? A minus B whole square নিয়েছো তুমি? নাওনি, কোথাও নেওনি, তাই নিয়ে নাও। এখন দেখো এখানে আছে A minus B, A minus B minus A B plus B square, sorry A square minus A B plus B square কয়বার আছে? দুইবার, এই যে দুইবার স্কোয়ার আছে, তুমি নিচে কয়বার? একবার। দুইবার নেওয়ার জন্য স্কোয়ার দিয়ে দাও, ব্যাস। এবার তুমি নাচতে নাচতে বাড়ি চলে যাও, ঠিক আছে? উত্তর নিশ্চয়ই হয়ে গেছে, সমাধান ঠিকঠাক। সো আমাদের এর মধ্যে দিয়ে হচ্ছে আশা করি ভিডিওটি শেষ। তোমরা মনে রাখবে আমি কিন্তু আরো একটি লেকচার আপলোড করব, এবং সেই কামনায় আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবা।